Welcome to the IK Study Force Academy. You are watching my YouTube channel IK Study. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো SSC GD চাকরি পেতে গেলে কত নম্বর পেতে হবে, অর্থাৎ SSC GD-র ফাইনাল কাট আপ 2025। আমরা অলরেডি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে physical cut off, medical cut off কত হতে পারে সেই বিষয়ে আলোচনা করেছি। অলরেডি তোমাদের ফিজিক্যাল কাট আপ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ইয়েস, ফিজিক্যাল কাট আপ কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গেছে অফিসিয়ালভাবে, এবং মেডিকেল কাট আপটি আমরা কিন্তু আগের ভিডিওতে প্রকাশ করেছি। তো তোমরা যারা দেখে আসোনি তারা অবশ্যই বলো ভিডিওটি ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে কেন মেডিকেল কাট আপ কত যাবে, কেন বা এত নম্বর বেশি থাকবে, সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে ফাইনাল কাট আপ নিয়ে আলোচনা করব। অ্যাজ ইউজুয়াল আলোচনা করার পূর্বে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি স্বপ্ন দেখছো পুলিশ, আর্মি, CRPF, CISF, BSF এই ধরনের চাকরি করবে? তাহলে welcome to the আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে প্রতিনিয়ত তোমার স্বপ্ন পূরণের জন্য লড়াই চলছে। ঠিক কেমন লড়াই চলছে তোমরা জানো যে পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার, যার নিজস্ব বিল্ডিং সহ নিজস্ব স্মার্ট ক্লাসরুম সহ সব কিছু রয়েছে, যেখানে থাকার ব্যবস্থা রয়েছে অসাধারণ। কেমন থাকার ব্যবস্থা? তুমি মনে করো যদি একটি রুমে একজন সিঙ্গেল থাকবে তাহলে সিঙ্গেল বেড রয়েছে, তুমি মনে করো দুজন থাকবে তাহলে ডাবল বেড রয়েছে এবং 4 বেড সিস্টেম রয়েছে, যা পশ্চিমবঙ্গের অন্য কোথাও সেন্টারে নেই। সেন্টারে রয়েছে মাত্র 500 টাকার বিনিময়ে, ইয়েস, মাত্র 500 টাকা পার মান্থের মাধ্যমে তুমি কিন্তু থাকা খাওয়া পড়াশোনার সুবর্ণ সুযোগ পাবে। এছাড়াও এক সুবর্ণ সুযোগ রয়েছে যে আমাদের এখানে 365 দিন কিন্তু খোলা থাকে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু বন্ধ থাকে না, অন্যান্য সেন্টারের মতো 2 থেকে 4 মাস খোলার কোনো গল্প নেই। রয়েছে পাশেই রয়েছে সুন্দর ফিল্ডের ব্যবস্থাপনা, রয়েছে ডিজিটাল ক্লাসরুম এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক মহাশয় রয়েছেন। এই সমস্ত কিছু পরিষেবা শুধুমাত্র এই প্যাকেজের মাধ্যমে পাবে। ভর্তির সময় আমরা নেব মাত্র 17,500 টাকা এবং প্রতি মাসে 500 টাকা দিলেই কিন্তু তুমি পাবে। কেন এভাবে কিভাবে সম্ভব? তোমরা জানো যে আমাদের এই সংস্থা বা IK Study Force Academy, IK Study Education গ্রুপের এনজিও দ্বারা পরিচালিত, ইয়েস, এনজিও দ্বারা পরিচালিত একটি গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা এবং যে আইএসও সার্টিফাইড, একদম ঠিক শুনেছো, আইএসও সার্টিফাইড এবং এনজিও দ্বারা নিয়ন্ত্রিত একটি আবাসিক কোচিং সেন্টার বা আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে তুমি কিন্তু আসতে পারো। তবে এই সুবর্ণ সুযোগ আরেকটি অফার তোমাদের জন্য আমাদের রয়েছে। কি সেই অফার? তোমরা জানো যে আমাদের প্রায় সব ছেলে, প্রায় 90% আপ ছেলে কিন্তু SSC GD-র physical cut off cross করে ফেলেছে, অর্থাৎ পাস করেছে। নর্মালি বেশিরভাগ ছাত্রই পাস করেছে, কারণ ফিজিক্যাল কাট আপ খুব কম হওয়াতে সব ছেলে কিন্তু ফিজিক্যালে ডাক পেয়েছে। সেই খুশিতে আমরা এই 17,500 টাকা নয়, মাত্র কিন্তু একেবারে 12,000 টাকা, ঠিক শুনেছ, 12,000 টাকা লাগবে তোমার সবার ভর্তি হবার জন্য। আর এই অফারটি মাত্র 30 তারিখ পর্যন্ত থাকবে। তাই যারা এই ভিডিওটি দেখছো, ভিডিওটি প্রমাণ সহ পেলে তবে এই সুযোগটি পাবে, তোমরা আর দেরি করো না, তাই এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো চলো, যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আমি কথা বললাম সেটি হলো যে SSC GD 2025-এর ফাইনাল কাট আপ কত হতে পারে। প্রথমত বলি, এই কাট আপটি অনেকটা 2023 সালের সঙ্গে সম্পর্কযুক্ত। তোমরা জানো মাঝখানে কিন্তু মাঠ মেডিকেল একসঙ্গে হয়েছিল, কাট আপটি একটা আলাদা হয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তিনটে কাট আপ হবে। একটা ফিজিক্যাল কাট আপ যেটা অফিসিয়ালি প্রকাশিত হয়েছে, তারপরে মেডিকেল কাট আপ, তারপরে কিন্তু ফাইনাল কাট আপ যেটাকে আমরা মেরিট লিস্ট বলছি, যেটা চাকরি পাওয়ার জন্য গ্রহণযোগ্য, ঠিক সেই জিনিসটা বলবো। আচ্ছা, কাট আপ বলতে ঠিক কি বোঝায়? যে 160 নম্বরের মধ্যে, 160 নম্বরের মধ্যে কত নম্বর পেলে তুমি চাকরি পাবে সেইটা বোঝায়, অর্থাৎ তুমি র্যাঙ্ক করছো কিনা। আমরা কিন্তু আগের ভিডিও দেখেছি, এইটা হচ্ছে আমাদের এক্সপেক্টেড যে ফিজিক্যাল কাট আপ, অর্থাৎ তুমি যদি জেনারেল হও এবং জেনারেল ডিস্ট্রিক্ট হও তাহলে এই কাট আপগুলি তোমার হবে জেনারেল ডিস্ট্রিক্টের জন্য, আর এটা ছিল বর্ডার ডিস্ট্রিক্টের জন্য, আর এটা ছিল নকশাল ডিস্ট্রিক্টের জন্য। তোমরা যারা দেখোনি এক ঝলকে দেখে নাও। তো চলো এবার আমি তোমাকে সরাসরি একেবারে ফাইনাল কাট আপে নিয়ে যাব, যেটা চাকরি পাবো সেই বিষয়ে দেখো। তো প্রথমে ভেসে উঠেছে আমরা জেনারেল দেখতে পাচ্ছ, যারা আমরা দেখে নেব যে জেনারেল আমরা কি হতে পারে যে আমাদের 2025-এর ফাইনাল কাট আপ, ঠিক আমরা দেখে নেব একদম জেনারেলদের জন্য তিনটে ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট এবং নকশাল ডিস্ট্রিক্ট। তোমরা জানো যে জেনারেল ডিস্ট্রিক্টে আমরা দেখে নেব জেনারেল ডিস্ট্রিক্টে 80 নম্বরে ডাক পেয়েছে, ইয়েস 80 নম্বরে ডাক পেয়েছে, ঠিক আছে। তো 80 নম্বরে ডাক পেয়েছে, এক্স্যাক্টলি কত নম্বর হলে চাকরি হবে এই প্রশ্নটা তোমাদের মনে ভেসে উঠছে। আমরা অনেক কিছু ভাবনা চিন্তা করে, অনেক কিছু অ্যানালাইসিস করে, অনেকে জিজ্ঞাসা করে, ডেটা অ্যানালাইসিস করার পরে এই সিদ্ধান্ত নিয়েছি, কমপক্ষে তুমি যদি 109 নম্বর না পাও তাহলে তোমার পক্ষে চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে। এবার কথা আসি যে স্যার অনেকে তো বলছে 95, 94, 99, 100 কাটা যাবে, তুমি বাস্তবতা মিলে নেবে, যখন বেরোবে তখন আমার কথা কিন্তু আমাদের কথা আর একবারের মতো এবারও ফুলে যাবে, অর্থাৎ কাট আপ হাই যেতেই চলেছে, কোনোভাবেই কম যাবে না, কারণ যত বেশি দিন যাবে কাট আপ তত বেশি বাড়বে, এটাই স্বাভাবিকতা। তো যাই হোক, তবে প্রশ্ন ধরনের একটু কঠিন ছিল। এবার আমরা আসি যে আমরা দেখব বর্ডার ডিস্ট্রিক্টে কত হবে, ছিল 81 মিনিমাম, যে এখানেও তাই 95 প্লাস নম্বর তোমাকে পেতে হবে এইখানে, এবং নকশাল ডিস্ট্রিক্টে 75 ছিল, সেখানে মিনিমাম 85 নম্বর পেতে হবে আশা করব। তাহলে তোমরা দেখতে পেলে যে আমরা দেখালাম যে ইউআর অর্থাৎ জেনারেল যারা আছো তাদের কোন জেলায় কত আছে, যারা ওবিসি আছো, ওবিসির জন্য একটু যদি বলি, ওবিসির জন্য বলি যে ওবিসির জন্য যদি একটু বলি আমি, জেনারেল ডিস্ট্রিক্টে কত হয়েছে, জেনারেল ডিস্ট্রিক্টে ছিল 85 এবং কত নম্বর পেলে চাকরি হবে, নাম্বারটি হচ্ছে যে 97, ইয়েস 97 নম্বর তোমাকে কিন্তু পেতে হবে ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টের জন্য। এবং বর্ডার ডিস্ট্রিক্টের জন্য কত ছিল? 70 নম্বর ছিল মিনিমাম, যে 85 নম্বর পেতে হবে। আচ্ছা, এটা কি ম্যাক্সিমাম না মিনিমাম? এইটা সর্বনিম্ন নম্বর, অর্থাৎ এর নিচে পেলে চাকরি হবে না, এর উপরে পেলে চাকরি হতে পারে। তো 70 এবং সঙ্গে সঙ্গে এখানে তোমার 68 ছিল, 78 প্লাস হবে আশা রাখছি। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানে তুমি স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, তারপরে ভালো করে বুঝতে পারো। তবে বলি, এই কাট আপটি এর থেকে কম যাওয়ার কোনো সম্ভাবনা নয়, বরঞ্চ এর থেকে দু পাস বেশি যেতে পারে। অর্থাৎ এইটা 114, এইটা 100, এটা 90 হয়ে যেতে পারে, কিন্তু কমার কোনোভাবেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত দেখবো আমরা আমাদের আরও কিছু ক্যাটাগরি, এসটি এবং এসটি ক্যাটাগরি। চলো এসটি ক্যাটাগরি আমরা একটু দেখে নিই। এসটি ক্যাটাগরির ফাইনাল কাট আপ যে হতে কত হতে পারে সেই বিষয়টা আমরা দেখব। আচ্ছা, বর্ডার ডিস্ট্রিক্ট দেখে নেব। আচ্ছা, বর্ডার ডিস্ট্রিক্টে ডাক পেয়েছে, আমরা তিনটে ডিস্ট্রিক্ট আমরা লিখলাম, দেখতে পাবো তোমরা যে general district, border district, Naxal district. আমরা দেখে নেব জেনারেল ডিস্ট্রিক্টে কত হয়েছে। জেনারেল ডিস্ট্রিক্টে 95 পেয়েছে, 95 পেয়েছে, কত নম্বর পেলে চাকরি হবে? তার মানে 99, সরি জাস্ট মিনিট, জেনারেল ডিস্ট্রিক্টে 72 ছিল, আমরা এটা দেখে নেব। জেনারেল ডিস্ট্রিক্টে 72 ফিজিক্যাল কাট অফ হয়েছে, মোটামুটি 100-র কাছাকাছি। ইয়েস, 100-র কাছাকাছি। তাহলে 100-র কাছাকাছি নম্বর পেলে যে এই চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ডার ডিস্ট্রিক্টে 87 নম্বর পেলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নকশাল ডিস্ট্রিক্টে 81 নম্বর পেলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে ভালো করে দেখো, এখানে 57 নম্বর ডাক পেয়েছে, কিন্তু কত হয়েছে যে 87, অর্থাৎ কমপক্ষে 30 নম্বর এখানে বাড়ার সম্ভাবনা রয়েছে। এখানে 74, এখানে 81, এখানে একটু কম বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নকশাল ডিস্ট্রিক্টে একটু কম বাড়ে, এবারে এসসি সিটটা বেশি আছে। আচ্ছা, ইডব্লিউএস তোমরা জানো বেশিরভাগ ছাত্র পাবে ইডব্লিউএস, যারা বড় ডিস্ট্রিক্ট আছো তারা পাশ করলেই মোটামুটি চাকরি হয়ে যাবে। যারা জেনারেল ডিস্ট্রিক্টে আছো তাদের হয়তো 20 মতো বাড়বে, 40, 60, 70, 80 হবে। তো ইডব্লিউএস মোটামুটি সবাই চাকরি হয়ে যাবে। আচ্ছা, এসসি আমরা দেখে নিলাম, এবার এসসির জন্য দেখে নেব। এসসির জন্য ফাইনাল কাট আপ কত হয়েছে? 85 নম্বর, জেনারেল ডিস্ট্রিক্টে 85 নম্বর মিনিমাম পেতে হবে, মিনিমাম 85 নম্বর, এবং এখানে 80 নম্বর প্লাস এবং এখানে 73 নম্বর প্লাস। এই পুরো নম্বরটি কিন্তু সব থেকে সর্বনিম্ন, কোনোভাবেই কম যাবে না, এর থেকে বেশি যেতে পারে। অর্থাৎ এখানে 105, এখানে 90, এখানে 86, 87, এখানে আরও 86, এখানে 85, এখানে 75, এইরকম হতে পারে। অর্থাৎ তুমি মনে করে রাখো মিনিমাম 30 প্লাস, মিনিমাম 30+ নম্বর তোমাকে অবশ্যই অবশ্যই পেতে হবে। অর্থাৎ তোমার কাট আপ যদি 79 যায় তাহলে তোমার হচ্ছে 109 হতে পারে। অর্থাৎ জেনারেল ডিস্ট্রিক্ট, জেনারেল ক্যাটাগরি ছেলে যারা আছো, এই নম্বর নিচে আশা করা যায় না যে তোমার চাকরি হবে। তাহলে আমার এই মুহূর্তে ধরুন স্যার আমি তো 60 থেকে 80 নম্বরের মধ্যে পেয়েছি, তাহলে স্যার আমি বর্তমানে কি করব? তুমি বর্তমানে জাস্ট রানটা প্র্যাকটিস করবে, আর বাকি সময়টা 2026 সালের জন্য, 2026 সালের জন্য কিন্তু শুরু করে দাও জোর তার লড়াই। আর এই লড়াইয়ে অবশ্যই আমাদের সঙ্গে চলে এসো। আমি এই তোমার নম্বরটিকে যে 110 থেকে 120-র মধ্যে নিয়ে যাব, আর এখানে চাকরি একেবারে নিশ্চিত হয়ে যাবে। যাই হোক, বেশি কিছু কথা বলবো না, অবশ্যই একবার এসো, ভিজিট করো এবং যা মতামত লেখার তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই, আমরা রিপ্লাই দেবো। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।